Hello friends, welcome to my YouTube channel. আবারও চলে এলাম তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে, নতুন জায়গা অবস্থিত তিস্তা রিভার ত্রিবেণী।
উত্তরবঙ্গে
তো চলো ভিডিওটি শুরু করা যাক। Hello friends, welcome to my YouTube channel. এতক্ষণ তোমরা হয়তো বুঝে গেছো যে আজ আমরা কোথায় চলে এসেছি। তো আমরা কিন্তু চলে এসেছি
উত্তরবঙ্গে অবস্থিত
ত্রিবেণীতে। তো সম্পূর্ণ ত্রিবেণী তোমাদের আমি ঘুরে দেখাবো। আর এখানে র্যাফটিং করতে কত লাগে, টেন্টে থাকতে কত লাগে, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে তোমাদের আমি জানাবো। আর তোমরা দেখেছিলে যে আমাদের আগের ভিডিও আমরা কিন্তু বাইক নিয়ে ট্রিপে বেরিয়েছি, তাই আমরা এখানেও কিন্তু বাইক নিয়েই এসেছি। তো চলো ত্রিবেণী বিচে যাওয়া যাক। সো বন্ধুরা, ফাইনালি চলে এলাম ত্রিবেণী বিচে। রাস্তা থেকে প্রায় 5 থেকে 7 মিনিট হেঁটে নিচের দিকে নামতে হলো, তারপরে আমরা চলে এলাম ত্রিবেণী বিচে। আর আরেকটি কথা, আমাদের কিন্তু এই ত্রিবেণীতে আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল। আর তোমরা চাইলে তোমরাও সেম আমাদের মতো আনন্দ করতে পারো। তো চলো সন্ধ্যা থেকে ভিডিওটি শুরু করছি। সো ফ্রেন্ডস, আবারও চলে গিয়েছিলাম ত্রিবেণী বাজারে। তো ত্রিবেণী বাজার থেকে বাজার করে নিয়ে এসে ফাইনালি আমরা আগে বনফায়ার মানে আগুন জ্বালিয়ে নিয়েছি, যেহেতু ঠান্ডার দিন। আর তারপরে আমরা শুরু করব আমাদের নিজেদের রান্নাবাড়ি। তো আমরা নিজেরাই রান্না করে এখানে খেয়েছিলাম। তোমরা চাইলে তোমরাও রান্না করে খেতে পারো। আর বিচে আসার আগে তোমরা কিছু দোকান দেখতে পারবে, চাইলে সেখান থেকে তোমরা সাউন্ড সিস্টেম ভাড়া করতে পারো। আমরা তো এই রাতটি ভীষণ ভীষণ মজা করেছিলাম। তো good night. Good morning friends, সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বোট রাইডিং করব বলে। তো দেখতেই পাচ্ছ আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বোট রাইডিংয়ের দিকে। তো এই ভিডিওতে আমি তোমাদের সব কিছুই বলবো, বোট রাইডিং করতে কত লাগে, র্যাফটিং করতে কত লাগে, আর ট্রেনে থাকতে কত লাগে। তো সব কিছু বলবো, ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।
চলো আমরা এবার বোট রাইডিং করব, দেখতে পাচ্ছ। চলো যাওয়া যাক বোট রাইডিংয়ের দিকে।
তো ফাইনালি আমরা বসে পড়েছি বোটে, দেখতে পাচ্ছ। চলো এবার যাওয়া যাক।
সো ফ্রেন্ডস, আমরা এখানে নর্মালি বোর্ডিং করেছিলাম, যার মূল্য নিয়েছিল পার হেড 100 টাকা। আর তোমরা যদি এখানে র্যাফটিং করতে চাও তাহলে এদেরকে বললে এরাই সে ব্যবস্থা করে দেবে। তবে র্যাফটিংয়ের জন্য একটু দূরে যেতে হবে, তবে এরাই নিয়ে যাবে তোমাদেরকে। So friends, finally boarding complete করে আবারও চলে এলাম বিচে। তবে এই তিস্তা রিভারের ডিস্টেন্স শিলিগুড়ি থেকে মাত্র 55 কিলোমিটার, সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। আর তোমরা চাইলে এখান থেকে দার্জিলিংও যেতে পারো। এখান থেকে দার্জিলিংয়ের ডিস্টেন্স 35 কিলোমিটার। আর এরই উপরে দেখতেই পারছো একটি মন্দিরও রয়েছে। জায়গাটি খুবই সুন্দর, খুবই খুবই ভালো লাগলো আমাদের। তো চলো, তোমাদের বলেছিলাম সব কিছু আমি জানাবো, এখানকার প্রাইস থেকে শুরু করে সব কিছু। তো এখানকার অনারের কাছ থেকেই আমরা শুনে নেব সব কিছু।
ये कब से चल रहा है त्रिवेणी पिकनिक स्पॉट?
हम लोग ये टैग ग्रुप है, त्रिवेणी एडवेंचर ग्रुप है। हम लोग क्या था 15 से स्टार्ट किया था, स्टार्ट किया था उस टाइम दो ग्रुप था, एक हमारा ग्रुप एक पहला ग्रुप था।
दिखेगा।
अभी यहाँ पे बहुत ग्रुप हो गया। अभी यहाँ के पैकेज से वो 1500 में आप लोग का पर हेड और आप लोग का मिलेगा 5 बजे स्नैक्स टी सर्विस और 7 बजे बॉनफायर बारबेक्यू और रात में डिनर, सुबह उठ के बिस्कुट चाय और ब्रेकफास्ट।
पर हेड
चेकआउट टाइम आप लोग का 10 बजे रहेगा।
10 बजे।
हाँ, एक टेंट में अभी दो टेंट में दो जन सो नहीं सकेगा, तो ये 3 मैन का टेंट है।
और 3 बेड का टेंट।
हाँ, यहाँ फैमिली आने भी कुछ भी प्रॉब्लम नहीं है, हम लोग खुद सेक्रेटरी रहता है।
अच्छा, और सिंगल एक आदमी का भी टेंट होगा?
पैकेज में आएगा तो सिंगल आएगा तो नहीं, यही यूज करना रहता है हम लोग।
ओ, तो एक आदमी का ही भाड़ा देना पड़ेगा।
हाँ, एक आदमी के भाड़ा देना पड़ता है, जो पर रेट सिस्टम है वही देना पड़ेगा, उससे ज़्यादा नहीं।
ठीक है, आने के लिए आपका कांटेक्ट नंबर बोल दीजिए।
मेरा कॉन्टेक्ट नंबर है 7602425341।
नाम?
पूर्वीन राय।
नेम?
पूर्वीन राय।
पूर्विन राय।
हाँ जी, आप लोग कांटेक्ट करें, आइए, इंजॉय करें, एडवेंचर करें, त्रिवेणी का एडवेंचर लेके जाइए।
ठीक है, बहुत बढ़िया लगा। ठीक है, बहुत बढ़िया लगा, अच्छा लगा Triveni.
ओके, thank you भैया।
তো গাইস, তোমরা শুনলে দাদার মুখে সমস্ত সব কিছু ত্রিবেণীর ব্যাপারে।
তো আমরাও কালকে রাতে অ্যাডভেঞ্চার করলাম, ত্রিবেণীতে রাতে স্টে করলাম, খুব ভালো লাগলো, খুব নিজেদের মতো করে থাকলাম। দাদারাও খুব ভালো, এই দাদারা খুব ভালো, প্রত্যেকটা মানুষের ব্যবহার খুব ভালো, প্রত্যেকটা মানুষ হেল্পফুল, কেয়ারফুল। হ্যাঁ, তোমরা ট্যুর প্ল্যানে করতে পারো, ত্রিবেণীতে ক্যাম্পিং করতে পারো, খুব সুন্দর ভিউ, সুন্দর দৃশ্য। তো ত্রিবেণী ট্যুর যদি, ত্রিবেণী ক্যাম্পিং যদি তোমাদের ভালো লাগে থাকে, সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে জানিও, তাহলে আমরা বুঝতে পারবো তোমাদের রিভিউ থেকে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তীকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye, tata, love you all.